খুশি হয়েছি। আমি জীবনকার দুঃখিত, আমার কেউ নেই, মা বাপ আত্মীয় স্বজন কেউ নেই, জনম দুঃখ। আমি দুঃখ করে করে আজকে আপনাকে দেখা আমি শান্তি হয়েছি। আল্লাহ আপনাকে শান্তি দিক।
বন্ধুরা, আমরা চলে আসলাম সেই নাদরায় মাহমুদা চাচির বাড়িতে, যার আসলে মাথা গোঁজার একটা ঠাঁই ছিল না। আমাদের দেশি বিদেশি ভাইদের দানে আমরা চাচির জন্য এই ঘরটা উপহার দিতে পেরেছি। আজকে এইমাত্র ঘরের কাজটা সম্পন্ন হয়েছে। আপনাদের একটু ঘরটা দেখাই। তো ভিতরে অবশ্য একটা খাট, একটা ফ্যানও আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা আগে চাচির কাছে একটু শুনতে চাই যে চাচি, এই ঘরটা পেয়ে আপনার কাছে কেমন লাগছে? চাচি, আপনি খুশি ঘরে?
আমার কাছে ভালো লাগছে, আমি খুশি হয়েছি। আমি জীবনকার দুঃখিত, আমার কেউ নেই, মা বাপ আত্মীয় স্বজন কেউ নেই, জনম দুঃখ। আমি দুঃখ করে করে আজকে আপনাকে দেখা আমি শান্তি হয়েছি। আল্লাহ আপনাকে শান্তি দিক। আমি খুশি হয়েছি, আল্লাহ খুশি হোক, আপনারাও খুশি থাকেন। আমি দোয়া করবো যে কদিন বাঁচি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আপনাকে দোয়া করবো। আপনারা আমার জাহান ঠান্ডা করেছেন কিছুদিনের জন্য, আপনাকে আল্লাহ শান্তি রাখুক, আমি দোয়া করবো। শোনা।
তা আমরা একটু আপনাদেরকে ভিতরে নিয়ে যাই, আসো ঘরের ভিতরটা নিয়ে যাই, একটু দেখাতে চাই ঘরের ভিতরে। দেখেন, এই হলো চাচি ইতিমধ্যে ঘরের জিনিসপত্র তুলেছেন। এই হলো খাট, ওই চাচির জন্য ফ্যান। আমাদের বাকসফুল বাড়িতে আমাদের এক ভাই, উনি প্রবাসে থাকেন, হারুন ভাই, তিনি ওই ফ্যানটা দিয়েছেন চাচির জন্য। আর হলো চাচির ঘর। তো আমরা আপনাদেরকে হিসাবটা দেখাতে চাই। এ পর্যন্ত আমাদেরকে আমাদেরকে যিনি যত টাকা দিয়েছেন আর কি, টাকা দিয়ে যিনি সহায়তা করেছেন, আপনাদেরকে আমরা একটু বিষয়টা বলতে চাই। মাহমুদা চাচির ঘর করার জন্য আমরা বিভিন্ন ব্যক্তির কাছ থেকে এই পর্যন্ত পঁচাত্তর হাজার ছয়শো এক টাকা পেয়েছি। আর আমাদের ঘরের পিছনে খরচ হয়েছে তিয়াত্তর হাজার দুইশো পঁচাত্তর টাকা। আর আপনার যে অর্থটা পাঠিয়েছেন সেটা তোলার জন্য কেউ পয়সা দিয়েছেন, কেউ দেননি, সেটা তুলতে যে আমাদেরকে বিকাশ খরচ দেওয়া লেগেছে চোদ্দোশো ষোলো টাকা। আর নয়শো এক টাকা আমাদের, নয়শো নয় টাকা আমাদের কাছে উদ্বৃত্ত আছে, আমরা সেটা চাষির কাছে দিয়ে যাব। এখন আপনাদেরকে একটু জানাতে চাই যে আসলে কে কে আমাদেরকে আর্থিক সহায়তা দিয়েছেন। মোস্তাফিজুর রহমান রিফাত ভাই সম্ভবত আমেরিকায় থাকেন, তিনি পনেরো হাজার টাকা দিয়েছেন। আমাদের মনিরামপুর উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পি I Saiful Islam ভাই, তিনি পনেরো হাজার টাকা দিয়েছেন। ডাক্তার তন্ময় দা, উনি পাঁচ হাজার, ডাক্তার অনুপ বসু দুই হাজার টাকা, ডাক্তার সবুজ দুই হাজার টাকা, মনিরামপুর হাসপাতালের প্যাথোলজি ডিপার্টমেন্টের দায়িত্বে আমাদের আনিস ভাই, তিনি দুই হাজার টাকা দিয়েছেন। সাজ্জাদ ভাই এক ব্যাংকার, উনি দুই হাজার টাকা দিয়েছেন। তারপরে মনিরুল ইসলাম জাফর, ইনি গার্মেন্টসের একজন কর্মকর্তা, তিনি দুই হাজার টাকা দিয়েছেন। একরামুল ইসলাম ইমন, ইনি ওষুধ কোম্পানির একজন কর্মকর্তা, তিনি দুই হাজার টাকা দিয়েছেন। রনি পাঁচশো টাকা, বিল্লাল হোসেন প্রবাসী এক হাজার টাকা, আমাদের কাশিমনগর ইউনিয়নের সচিব তিনি এক হাজার টাকা দান করেছেন।
আর সবচেয়ে বড় কথা হলো এই যে চালের টিন, যেটা চালের চাষির ঘরের চালে লাগানো হয়েছে, তিন বান টিন এবং সরকারি নয় হাজার টাকা ইউএনও মহোদয়ের পক্ষ থেকে আমরা সহায়তা পেয়েছি। তারপর রোহিতা ইউনিয়ন পরিষদের সচিব এক হাজার টাকা দিয়েছেন। মনিরামপুরের সাবেক এসিল্যান্ড আলী হাসান, তিনি আমাদেরকে দুই হাজার টাকা আর্থিক সহায়তা দিয়েছেন। বর্তমান এসিল্যান্ড নিয়াজ মাখদুম, তিনি চার হাজার টাকা দিয়েছেন। ঢাকা থেকে এক বাই দুই হাজার টাকা দিয়েছেন। তারপরে আমাদের উপজেলা চাকরি করেন একজন ভাই শাহিন, তিনি এক হাজার টাকা দিয়েছেন। আবু সুফিয়ান ভাই, তিনি এক হাজার টাকা দান করেছেন। নয়ন ভাই পাঁচশো টাকা। মুহিবুল্লাহ, উনি কলেজের শিক্ষক, তিনি এক হাজার টাকা দিয়েছেন। তারপরে রিজাউল, রাহুল এবং আমির, এনারা প্রত্যেকে পাঁচশো টাকা করে দিয়েছেন। আর আসাদ ভাই, উনি একটা কলেজের দায়িত্বে আছেন, প্রিন্সিপাল, তিনি পাঁচশো টাকা দিয়েছেন। আর মামুন বিদেশ থেকে এক হাজার টাকা পাঠিয়েছেন। বাবু নামে একটা ছেলে ইজি বাইক চালক, সে একশো টাকা দিয়েছে। আর মাহমুদ, ইনি একটা স্বেচ্ছাসেবী সংগঠন চালান, তিনি পাঁচশো টাকা দিয়েছেন। আরও এক ভাই, তিনি নাম জানাতে চাননি, এক হাজার টাকা দিয়েছেন। আর এক ভাই এক টাকা দান করেছেন। আর চাষির ঘরের জন্য যে খরচটা হয়েছে সেটার হিসাব আমাদের কাছে আছে, আমরা এখন চাষির হাতে দিয়ে যাব। মোট তিয়াত্তর হাজার দুইশো পঁচাত্তর টাকা খরচ হয়েছে। তো আপনাদের ধন্যবাদ যে আপনারা চাষির ঘর করার জন্য আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি। আমাদের মাহমুদা চাষির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন চাষিকে ভালো রাখেন এবং উনি যেন দীর্ঘদিন এই ঘরে উনি যেন থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।
সমস্যা গেছে গলা গা।